শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা উপদেশ, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা উনত্রিশতম, তিরিশতম, একত্রিশতম ও বত্রিশতম। শতগুণ জ্ঞানের আলো দিয়ে বুদ্ধিকে আলোকিত করে, তাই সঠিক এবং ভুল কর্ম এবং চিন্তার মধ্যে পার্থক্য করার ক্ষমতাকে আলোকিত করে। বুদ্ধির্ভেদং ধৃতিশ্চৈব গুণতন্ত্রীবিধং শৃণু প্রচ্যমানমশেষণ পৃথক্তেন ধনঞ্জয়। হে ধনঞ্জয়, জড়া প্রকৃতির ত্রিগুণ অনুসারে বুদ্ধির ও ধৃতির যে ত্রিবিধ ভেদ আছে তা আমি বিস্তারিতভাবে ও পৃথকভাবে বলছি, তুমি শ্রবণ করো। শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন, তিনটি উপাদানের প্রতিটির তিনটি করে শ্রেণী রয়েছে। তিনি কাজের গুণমান এবং পরিমাণকে প্রভাবিত করে এমন দুটি বিষয় বর্ণনা করেছেন যা শুধুমাত্র অনুপ্রাণিত করে না, বরং কর্মকে নিয়ন্ত্রণ করে। এই কারণগুলি হল বুদ্ধিমত্তা এবং অধ্যবসায়। বুদ্ধি হল বিবেক শক্তি, যা সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করে। অধ্যবসায় হল পথে আসা প্রতিকূলতা ও প্রতিবন্ধকতা সত্ত্বেও দৃঢ় প্রতিজ্ঞার সাথে কাজ শেষ করা। প্রকৃতির তিনটি গুণ অনুসারে উভয়ের তিনটি শ্রেণী রয়েছে। শ্রীকৃষ্ণ এখন এই দুটি গুণ এবং তাদের তিন প্রকারের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করেছেন। প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ কার্যকার্যে ভয়াভয়ে বন্ধং মোক্ষং চ যা বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। হে পার্থ, যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য ও অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মুক্তি, এই সকলের পার্থক্য জানতে পারা যায়, সেই বুদ্ধি সাত্ত্বিকী। আমরা নিজেদের পছন্দকে অগ্রাধিকার দেওয়ার জন্য সর্বদা স্বাধীনভাবে ইচ্ছা প্রকাশ করি এবং আমাদের সমন্বিত পছন্দগুলির নির্ধারণ করে আমরা আমাদের লক্ষ্য স্থির করি। উপযুক্ত বিকল্প নির্বাচন করার জন্য আমাদের বিচক্ষণ বুদ্ধি ক্ষমতার বিকাশের প্রয়োজন। ভগবদ গীতায় অর্জুনের বিবেক শক্তি জাগ্রত করার জন্য শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছিলেন। প্রথম দিকে অর্জুন তার দায়িত্ব পালন নিয়ে বিভ্রান্ত ছিলেন।
আত্মীয় স্বজনদের প্রতি চরম আসক্তির কারণে তিনি কোনটা সঠিক আর কোনটা বেঠিক তা ঠিক করতে পারছিলেন না। দুর্বলতা এবং ভয়ে ব্যথিত হয়ে সে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করে এবং তার কাছে প্রার্থনা করে যেন তাকে যথাযথ কর্তব্য জ্ঞান প্রদান করেন। অর্জুনকে ভগবানের অতীন্দ্রিয় জ্ঞান দ্বারা বিবেক শক্তি বিকাশের সাহায্য করেছিলেন। যখন তিনি তার চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন যে আমি তোমাকে এমন জ্ঞান প্রদান করব যা সমস্ত রহস্যের মধ্যে সবচেয়ে গভীর। শতগুণ জ্ঞানের আলো দিয়ে বুদ্ধিকে আলোকিত করে সঠিক এবং ভুল কর্ম এবং চিন্তার মধ্যে পার্থক্য করার ক্ষমতাকে আলোকিত করে। সাত্ত্বিক বুদ্ধি যা আমাদের বুঝতে সক্ষম করে এবং আমাদের কী ধরনের কর্ম ত্যাগ করা উচিত, এটি আমাদের ব্যক্তিত্বের ত্রুটির কারণগুলি বুঝতে সাহায্য করে এবং সেগুলি দূর করার উপায়গুলির পরামর্শ দেয়। যজা ধর্মমধর্মং চ কার্যং চ কার্যমেব চ অযথাবৎ প্রজানাতি বুদ্ধি সা পার্থ রাজসী। যে বুদ্ধির দ্বারা ধর্ম ও অধর্ম, কার্য ও অকার্য আদির পার্থক্য অসমক্য রূপে জানতে পারা যায়, সেই বুদ্ধি রাজসিকী। ব্যক্তিগত আসক্তির কারণে রাজসিক বুদ্ধি মিশ্রিত হয়ে যায়। অনেক সময় স্পষ্ট দেখা যায়, কিন্তু ব্যক্তিগত স্বার্থ বাধাগ্রস্ত হলে তা কুলুষিত ও বিভ্রান্ত হয়ে পড়ে। উদাহরণস্বরূপ, কিছু লোক তাদের ব্যবসায় খুব দক্ষ, কিন্তু পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে তাদের আচরণ শিশুসুলভ হয়। তারা তাদের জীবিকার দায়িত্বে সফল হয়, কিন্তু তাদের গৃহস্থ দায়িত্ব গ্রহণে ব্যর্থ হয়, কারণ তাদের আসক্তি তাদের সঠিক বিশ্বাস গ্রহণে এবং ভালো আচরণ অনুসরণ করতে বাধা দেয়। অধর্মং ধর্মমিতি যা মন্যতি তমসাবৃতা সর্বার্থান বিপরীতাংশ্চ বুদ্ধি সা পার্থ তামসী। হে পার্থ, যে বুদ্ধি অধর্মকে ধর্ম এবং সমস্ত বস্তুকে বিপরীত বলে মনে করে, তমসাবৃত সেই বুদ্ধি তামসিকী। তামসিক বুদ্ধি উৎকৃষ্ট জ্ঞান বর্জিত, তাই অধর্মকে ধর্ম বলার অপকর্ম করে। উদাহরণস্বরূপ, একজন মদ্যপ নেশার দ্বারা মদে আসক্ত হয়ে যায়, তাই তার মলিন মন অন্ধকারের কুয়াশায় ঢেকে যায় এবং সে নিজেকে দুর্দশায় পতিত হওয়ার জন্য দুর্গতিকে আমন্ত্রণ জানায়, যা সে নিজেও বুঝতে পারে না। পরবর্তীকালে নেশার কারণে তার সম্পত্তি বিক্রি করতেও অনুতপ্ত হয় না। প্রতিহিংসা পরায়ণ বুদ্ধির কারণে তার সিদ্ধান্ত নেওয়ার বুদ্ধির ক্ষমতা ও যুক্তি নষ্ট হয়ে যায়।